হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আগের এপিসোডে বলেছিলাম কিভাবে নারায়ণ ভট্ট দেহ রাখলেন, তার স্ত্রী পতিব্রতা স্ত্রী সুনীতি কিভাবে দেহ রাখলেন, আর কিভাবে হরিমতির জন্ম হলো। যখন হরিমতির বয়স নয় নয় মাস তখন তার মাতা ছেড়ে চলে গেলেন। যখন হরিমতির বয়স সাত বছর তখন তার স্বামী চলে গেল বাবা ছেড়ে। আর যখন হরিমতি সদ্য বিবাহ থেকে উঠে বিধবার স্থান পরে যখন উঠানের মধ্যে দাঁড়িয়ে থাকেন, পিতা কাঁদতে কাঁদতে, বাবারে এই সমাজের মধ্যে, এই সমাজের বুকে যদি কোনো সন্তান পিতামাতা মরবার আগে কোনো মেয়ে যদি বিধবা হয়, সেই পিতার যে কি জ্বালা কেউ বুঝতে পারবে না, যার গেছে সেই বুঝবে। হরিমতির মুখের দিকে তাকিয়ে নারায়ণ শিলাটা তুলসী তলায় বসে নারায়ণ শিলাকে নারায়ণ ভট্ট বলছে, প্রভু গো, এই জন্মে তোমার কাছে আমি কিচ্ছু চাইনি, তবে আমার মেয়ে সাত বছরের একটি ছোট্ট মেয়ে, তাকে তো তুমি বিধবা করে দিলে। এখন যদি আমার মেয়ের গর্ভে যদি একটা সন্তান থাকতো তবুও তার ভবিষ্যৎ হতো। বাবা নারায়ণ ভট্ট কোনোদিনও ভগবানের কাছে কিছু চাননি। আর শিলা থেকে আওয়াজ এলো, তথাস্তু। পিতা কি করবে, নিরুপায় হয়ে চেয়ে ফেলেছে বাবা, বুঝতে পারলো না। আর সঙ্গে সঙ্গে নারায়ণ শিলা থেকে এক টুকরো জ্যোতি বের হয়ে সঙ্গে সঙ্গে হরিমতির নাভি মধ্যে প্রবেশ করলো। আর নাভি মধ্যে যেই না প্রবেশ করা, অমনি হরিমতি অন্তঃসত্ত্বা হয়ে গেল। দুই একদিন যাচ্ছে, হরিমতির দেহের পরিবর্তন হচ্ছে, বমি হচ্ছে, মাথা ঘুরছে, যেমন অন্তঃসত্ত্বা হলে নারীদের লক্ষণ প্রকাশ পায়। হরিমতির পিতার আর বুঝতে বাকি থাকলো না। নারায়ণ ভট্ট বলছে, এ কি দয়াময়, আমি তো না বুঝেই চেয়ে ফেলেছি, তুমি ছোট্ট মেয়ের ওই গর্ভে সন্তান দিয়ে দিলে এই সমাজে আমার মুখ দেখার আর ভার থাকবে না। দয়াময়, অতএব তুমি আমাকে এই পৃথিবী থেকে নিয়ে চলে যাও। সঙ্গে সঙ্গে সে কোথা থেকে একটা আওয়াজ এলো, তথাস্তু। হরিমতির পিতা বাবা মৃত্যুশয্যায় ঢলে পড়ল। হরিমতিকে ডেকে ডেকে বলছে, ওরে হরিমতি, আমার তো যাবার সময় হয়ে গেছে, তোর গর্ভে যে সন্তান সে যেন কৃষ্ণ সেবায় লাগে, বৈষ্ণব সেবায় লাগে। কেননা হরিমতির পিতা নারায়ণ ভট্ট মাতা সুনীতি সদা সর্বদা প্রত্যেক দিন বৈষ্ণব সেবা দিতেন। এবার হরিমতিকে রেখে যেই না বলা বাবা বৈকুণ্ঠ ধাম থেকে স্বয়ং প্রভু আমার ভগবান বিষ্ণু নিজ পুষ্পরথ নিয়ে এসে আর নারায়ণ ভট্টকে তুলে নিয়ে চলে গেলেন। হরিমতি একা হয়ে গেল। টিউবওয়েলে যায় বাবা, সবাই থুথু করে, বলে অভয়া ওর মুখ দেখো না, শিশুকালে মাকে খেয়েছে, বিবাহের রাত্রে স্বামীকে খেয়েছে, আর একটু বড় না হতেই তার পিতাকে খেলো। সবাই থুথু করে, ওর মুখ কেউ দেখো না।
ও কুসাত মেয়ে, ওর মুখ দেখলে কোনো কাজ শুভ হতে পারে না। হরিমতি টিউবওয়েলে যায়, হরিমতি দোকানে যায়, হরিমতি বাজারে যায়, যেদিক সেদিক যায় হরিমতি। ধীরে ধীরে তার শরীরের পরিবর্তন হতে থাকলো, পেটটা বাবা বড় হচ্ছে, গর্ভে তো তার সন্তান। এবার সমাজের মানুষের আর বোঝার বাকি থাকলো না, হরিমতির গর্ভে সন্তান রয়েছে। সমাজের সবাই মিলে একত্রিত হয়ে মিটিং ডাকা হলো বাবা, গ্রামে একটা বৈঠক হলো। হরিমতির হাতটা ধরে টানতে টানতে নিয়ে আসা হলো বৈঠকের মধ্যে। ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে, ওগো আমাকে ছেড়ে দাও, আমায় যে বড় লাগছে। বলছে আয় এদিকে শিগগিরই আয়, অবয়া মেয়ে, আজকে তোর একদিন কি আমাদের একদিন। সবাই মিলে হরিমতিকে বাবা প্রচন্ড আঘাত করলো। আর হরিমতিকে বলছে, বল তোর এই সন্তান, গর্ভের সন্তান কার থেকে তুই নিয়েছিস, তোর পাপের সন্তান তুই কোথায় পেলি? হরিমতি বলছে আমি জানি না, এটা আমার পাপের সন্তান নই, আমি কিচ্ছু বলতে পারবো না, বল মেয়ে বল, তাহলে এই সমাজ থেকে তোকে এক ঘরা করা হলো। বাবা নাপিত, ঠাকুর, ব্রাহ্মণ, বাজার ঘাট, দোকান পাশার মানুষের বাড়ি কোথাও তুই যেতে পারবি না, বাড়িতে চলে যা তুই। মারধার করে বাবা হরিমতিকে সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হলো। ছোট্ট মেয়েটা হরিমতি ধীরে ধীরে অন্তঃসত্ত্বা অবস্থায় পেটটা বাবা ধীরে ধীরে বাড়ে। এক মাস, দু মাস হচ্ছে, তিন মাস হচ্ছে, হরিমতি ভিক্ষায় যায় না, হরিমতি দোকানে যায় না, হরিমতি টিউবওয়েলে যায় না। ঘরের কোণে একটি পুকুর, সেখান থেকে জল তুলে সেগুলো দিয়ে খাবার খায়। খেতে খেতে বাবা দশ মাস দশ দিন হয়েছে, মেয়েটার প্রসবে ব্যথা উঠেছে। প্রসব যন্ত্রণাটা কি সে মাই একমাত্র বোঝে। হরিমতি চিৎকার করে কাঁদছে, ওগো কে কোথায় আছো, আমাকে এক গ্লাস জল দাও, আমি যে কতদিন খাইনি, আমাকে একটু আহার দাও, পেটে যে বড় যন্ত্রণা, কেউ কি কোথাও আছো? হরিমতিকে কেউ সাহায্য করলো না। এক সময় হরিমতি ঢলে পড়লো আর তার গর্ভ থেকে একটি সন্তান ভূমিষ্ঠ হলো। সুন্দর ফুটফুটে একটি জ্যোতিময় শিশুর জন্ম হলো। শিশুর দিকে তাকিয়ে মা হরিমতি উঠে বসলো। ওরে খোকা, ওরে আমার অবলার বল, ওরে আমার কাঙ্গালের ধন, এই পৃথিবীতে তো কেউ নেই, তোকে আমি কি দিয়ে মানুষ করব? হরিমতি কাঁদতে কাঁদতে শিশুকে জড়িয়ে কোলে নিয়েছে। আর হরিমতি ওই শিশুর কর্ণমূলে দুই কান ভরে বাবা হরির নামে দিয়ে দিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শিশুটা হেসে উঠল। মায়ের দুগ্ধ স্তন্য পান করতে করতে শিশুটা একটু একটু করে বড় হয়। মাঝে বাবা লোকে বলে, যদি সন্তান প্রসব করে কোনো মা, সেই মায়ের পেট নাকি মায়ে ভরাতে পারে না, কিন্তু হরিমতির ঘরে কোনো কিছু খাবার নেই। হরিমণি ছুটছে, বাচ্চা হওয়া পেট বাবা প্রচন্ড ক্ষুধা। হরিমতি যেদিকে যায় সেদিকেই হাহাকার, ঘরে চাল ডাল নেই। কোথাও গেলে হরিমতিকে সবাই তাড়িয়ে দেয় ছোট্ট সন্তানটাকে রেখে। হরিমতি কি বাবা ওই শাক ওই কচু তুলে নিয়ে এসে সেদ্ধ করে খায়, আগে গোবিন্দের চরণে অর্পণ করে।
গোবিন্দের চরণে অর্পণ করে সেই সেবা প্রসাদ পায় প্রত্যেক দিন হরিমতি। এমনি করে জীবন কাটাতে থাকলো। ছোট্ট খোকাটির নাম দিল হরিদাস। হরিমতির গর্ভ থেকে যেই সন্তান জন্ম নিল তার নাম দিল হরিদাস। হরিদাস একটু একটু করে বড় হচ্ছে। বলছে, ও মা, মা তুমি প্রত্যেক দিন এই শাক সেদ্ধ দাও, আমার যে পেট ভরে না, কেন আমরা এগুলো খাই বাবা? মা বলছে, ওরে খোকা, চাল ডাল সবজি আনাজ নিয়ে আসতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, সেদ্ধ করতে সময় লাগবে, রন্ধন করতে সময় লাগবে, তাই আমরা সেদ্ধ করে গোবিন্দের চরণে অর্পণ করি, যাতে সময়টা আমাদের একটু কম লাগে। আর যতটা সময় আমাদের ব্যয় হবে তাহলে কৃষ্ণ বলা হবে না, হরি বলা হবে না, তাই ততক্ষণ বসে দুই মায়ে পয়ে আমরা নাম করব। ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে ছোট্ট ছেলেটাকে ঘরে রেখে শাক কচু কোথায় কোথায় পায় বাবা সেদ্ধ করে নিয়ে আসে, আর গোবিন্দের চরণে অর্পণ করে দুই মা ছেলেতে নাম করে বসে বসে আর সেবা প্রসাদ পায়। ভগবানের যে প্রসাদটা সেটা সেবা করে দিন যাপন হয়। প্রত্যেক দিন হরিমতির ছেলেটা কাঁদে ক্ষুধায়, কেউ দেখে না বাবা, কোথাও যায় না। একদিন রাধারানী বলছে, ওগো বধূ, তুমি কি মানুষ? তুমি নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, তুমি কার ডাকে সাড়া দেবে বলো তো? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেই যে যার কেউ নেই, তুমি নাকি তার। আজকে সেই ছোট্ট মেয়েটা হরিমতি কতদিন থেকে কাঁদছে, শিশুকালে মাকে হারিয়েছে, একটু বড় হতে তার পিতাকে হারালো, স্বামীকে হারালো, ছোট্ট ছেলেটাকে নিয়ে শুধু শাক সেদ্ধ খায়, তোমাকে সেবা দেয়, তুমি সেগুলো খেতে পারো? প্রভু, তোমার কি অন্তরে কোনো দয়া মায়া নেই? রাধারানীকে বলছে, রাধে কাঁদতে দাও হরিমতি আর হরিদাসকে তুমি কাঁদতে দাও। বলে তুমি কাকে ভালোবাসো? বলছে যার নয়ন বাড়ি ধারা ঝরে পড়ে, যার নয়নে বাড়ি, আমি যে তাকে ধরি, তাকেই যে ভালোবাসি। রাধিকে তুমি এতটা বিচলিত হয়েও না, কাঁদতে দাও। আমি নয়নের জল ভালোবাসি, যে ভক্ত আমায় নয়নে জলে ডাকার মতো ডাকিতে পারে, আমি কি আর নাই আসে তাকিতে পারি? প্রাণবধূ দয়া করো, ওই ছোট্ট মেয়েটা, তার আবার একটি সন্তান, তারা খেতে পায় না, কত করে তোমাকে ডাকছে, তুমি কি দেখা দেবে না দয়াময়? বলছি রাধি গো, আজ তুমি আমায়কে সাজিয়ে দাও, আমি আজকে হরিমতির ঘরে যাব। প্রভু প্রভু তুমি যাবে প্রভু, আমায় তুমি আমায় তুমি শান্তি দাও প্রভু, আমি যার সহ্য করতে পারিনি, তুমি যাও। হ্যাঁ রাধে, আমি যাব। প্রভু বলো বলো, তোমাকে কোন বেশে সাজাবো, তুমি কোন বেশে যাবে হরিমতির গৃহে? নৌকো বিলাসে তুমি নাবিক সেজেছ, সেই নিধুবনে তুমি আমার সেবার জন্য, আয়ান দাদার হাত থেকে রক্ষা করবার জন্য কালী সেজেছ, মথুরায় তুমি রাজা সেজেছ, গোঠের মাঠে তুমি রাখাল বেশে সেজেছ, আর এখন তোমায় কি বেশে সাজাবো বলো? বলো প্রাণনাথ বলো, আমার যার দেরি সহ্য হচ্ছে না, তুমি এক্ষুনি হরিমতির গৃহে যাও। বলছে রাধে, আমাকে তুমি ভিখারির বেশে সাজিয়ে দাও, আমি যে ভিক্ষুক বড় ভালোবাসি, আমাকে অনাথ বেশে সাজিয়ে দাও। রাধারানী আমার কি করলেন, কোথা থেকে একটি ভিক্ষার ঝুলি, ছেঁড়া বস্ত্র দিয়ে গোটা গায়ে বাবা ধুলো বালি দিয়ে প্রভুকে আমার সাজিয়ে দিলেন। আর প্রভু ছুটেছেন হরিমতির গৃহে। হরিমতির গৃহে গিয়ে বলছে, মা তাড়াতাড়ি দরজা খোলো, মা তাড়াতাড়ি দরজা খোলো, আজ যে বড় একাদশী, আমার যে বড় ক্ষুধা পেয়েছে, একটু ফল প্রসাদ দাও না মা, আমার যে বড় ক্ষুধা পেয়েছে। কে ডাকে? ওরে হরিশ, কে ডাকে বাবা? দেখ না বাবা কে এসেছে, কে আমায় মামা বলে ডাকে। আমি সাত বছর এই সংসার থেকে বঞ্চিত হয়ে আছি, আমি এক ঘরে, আমার গৃহেতে কোনো বৈষ্ণব আসেনি। আহারে, কোনো বৈষ্ণব এলো নাকি? হরিমতি হন্তদন্ত করে ছুটে চলেছে, দরজাটা খুলে দেখে স্বয়ং পরম বৈষ্ণব দাঁড়িয়ে আছে। বলছে, তোমায় তোমায় কোথায় যেন দেখেছি, চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি, কোথায় দেখেছি? ওগো কোথায় দেখেছি বাবা? সেই নারায়ণ শিলাতে দেখেছেন হরিমতি। প্রভু আমার বুঝতে দিলেন না। ওগো ওরে হরিশ শোন না বাবা, এই বসার আয়োজন কর, কতদিন পরে আমি বৈষ্ণব সেবা দেব, কতদিন পরে আমার ঘরে বৈষ্ণব এসেছে। আহা, আমার পিতা একদিনও বৈষ্ণব সেবা না দিয়ে আহার করতো না। জানিস হরিশ, আমার কি পরম পাওয়া, আজকে আমার গৃহে বৈষ্ণব এসেছে, আমি বৈষ্ণব সেবা দেব। ওগো বৈষ্ণব সেবা দেবার মতো হরিমতির গৃহে কি কিছু আছে? তারা মায়ে পয়ে কি খাবে তাও তো কিচ্ছু জানে না। সঙ্গে সঙ্গে হরিশকে বসিয়ে রেখে তাড়াতাড়ি কোথা থেকে একটা ছেঁড়া আসন বিছিয়ে দিয়েছে বাবা। সঙ্গে সঙ্গে প্রভুকে বলছে, ওকে বৈষ্ণব, পরম বৈষ্ণব, আপনি চরণ ধুলি দিন আর আপনার হাতটা একটু আমার মাথায় রাখুন। ধরো ধরো আমায় ধরো। প্রভুর চরণ ধরে বলছে, আমাকে ধরো প্রভু, আমাকে ধরো, আমি অভয়া, আমি কুলটা, আমি সমাজ থেকে এক করে, আমাকে কেউ ভালোবাসে না, কতদিন পরে আমি তোমার সেবা করব। হরিমতির নয়নে বাড়ি দেখে শ্রী গোবিন্দ বলছে, হরিমতি, আজ থেকে তোমার দুঃখ আমি নিবারণ করে দেব, তাই তো তোমার গৃহে এসেছি। ওমা ওমা শোনো না মা, আজকে একাদশী মা, তুমি আমাকে কি দেব তোমায়, কি দিলে তুমি খুশি হবে? দৌড়ে গিয়ে বেবা শাক সিদ্ধ আর কচু সিদ্ধ নিয়ে এসে ওই প্রাণ গোবিন্দ সাধু সাজা বৈষ্ণবের চরণে দিয়েছেন। ও মা শোনো না, আজকে তো আমি আগুনের জিনিস খাই না, আমি তো আজকে একাদশী পালন করেছি, একটা ফল হবে মা। ফল? বৈষ্ণবকে বলছে একটু বসুন, আমি এক্ষুনি আপনাকে ফল এনে দিচ্ছি। ঘরে গোটায় খুঁজলো, বাবা ফল নেই। সমাজের মধ্যে এবার হরিমতি বহুদিন পরে আবার হরিমতি কি করেছেন, নগরে নগরে ভিক্ষা করতে গেল।
ভিক্ষার ঝুলিটা কন্ধে করে নিয়ে দরজায় দরজায় বলছে, ওগো আমায় একটা ফল দাও না, আমার ঘরে যে বৈষ্ণব রেখে এসেছি, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী, ঘরে আমার বৈষ্ণব উপবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী। ওই অবয়া, তুই আবার এসেছিস? দূর হয়ে যা চোখের সামনেতে, তোকে না এক ঘরে করে দেওয়া হয়েছে, তুই কেন এসেছিস? ওগো একটা ফল দাও না, আমার ঘরে বৈষ্ণব এসেছে, আমি কতদিন পর বৈষ্ণব সেবা দেবো। ওগো তোমরা তো জানো আমার পিতা প্রত্যেক দিন বৈষ্ণব সেবা দিতেন। দূর হয়ে যা চোখের সামনে থেকে, পাপের সন্তান প্রসব করেছিস, কিভাবে তুই মুখ দেখাস, তোর লজ্জা করে না? যার দরজায় যায় বাবা তাই যেন সবাই হরিমতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। হরিমতি কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছে, আর ঘর থেকে বৈষ্ণব তাড়া দিচ্ছে, ও মা ফল পেলে? বাবা ফল পাইনি তো দাঁড়াও না বাবা, দিচ্ছি, একটু দাঁড়াও। সঙ্গে সঙ্গে হরিদাস বলছে, মাগো ফল পেয়েছো? হরি হরিমতি চুপটি করে বসে থাকলো, মনে মনে চিন্তা করছে, গাছ থেকে যদি ফল পেড়ে আনি তাহলে গাছের সৌভাগ্য। যে গাছে বাবা ফল হয়, ফল দেয় বৃক্ষ, মাথাটা নুইয়ে দেয়, পাকা পাকা ফলগুলো যখন পাকে যায় তখন নিচে মাটিতে পড়ে। কেন? গোবিন্দ চরণ পাবার জন্য। সব ফল গোবিন্দের চরণে অর্পণ হতে চায়। কোনো বৃক্ষ থেকে ফল নিয়ে আসলে সেই বৃক্ষের জীবনটা ধন্য হয়ে যায়, বৃক্ষজনিটা মুক্তি হয়ে যায়, বৃক্ষজনি থেকে মুক্তি হয়ে যায়। হরিমতি ভাবলো, না না, আমি গাছ থেকে কারো ফল নিয়ে আসবো না, আমিও তো একটা বৃক্ষ, আমিও তো ফল দিতে জানি, আমিও তো ফল দেয় বৃক্ষ, তাহলে আমার গাছ থেকে যে ফলটা হয়েছে ওই তো বসে আছে, কি করব? বহুদিন পরে আমার ঘরে বৈষ্ণব এসেছে, আজকে বৈষ্ণব সেবা থেকে আমি বঞ্চিত হব না, আমারও তো একটা ফল আছে, ওই তো হরিশ, ওই তো হরিশ, আমিও তো আমার আমার ফল দিয়ে যদি আমি বৈষ্ণব সেবা দেই তাহলে আমারও জীবন ধন্য হয়ে যাবে, আমি কোথাও যাব না, কোনো গাছে ফল পারবো না, আমার গাছের ফল দিয়ে আমি আজকে বৈষ্ণব সেবা দেব। সঙ্গে সঙ্গে নারায়ণ শিলার কাছে বাবা হেঁটু করিয়ে বসে মস্তকে কাপড় দিয়ে করজোড়ে মিনতি করছে, হে দয়াময়, হে প্রাণ গোবিন্দ, আজ থেকে বহু বছর হয়ে গেল তোমার কাছে আমি কিছু চাইনি, আজ আমি যদি সতী নারী হই, আমার শরীর থেকে যে ফলটা জন্ম হয়েছে এই মাত্রই ফলে পরিণত হোক, আমার সন্তান হরিশ ফলে পরিণত হোক। যেই না বলা বাবা, সঙ্গে সঙ্গে হরিশ একটা ছোট্ট ফলে পরিণত হয়ে গেল।
সঙ্গে সঙ্গে বৈষ্ণবকে দৌড়ে গিয়ে ফলটা ধরে বলছে, নাও নাও বৈষ্ণব, এই যে ফল নিয়ে এসেছি, এই যে দেখো ফল। বাবা, নিজের সন্তানকে হারানো যে কত ব্যথা হরিমতির মায়ে, আর যে সন্তানটা ছিল সে ফলে পরিণত হলো। আর যদি বৈষ্ণব সেবা করে নেয়, সেই ফলটা কি আর একবারও এসে মামা বলে ডাকবে বলুন? আর কি মামা বলে ডাকবে? হরিমতি চিৎকার করে কাঁদছে, ওরে বৈষ্ণব, আজ তোমায় আমি সেবা দেবো, এই ধরো ধরো ফল ধরো বৈষ্ণব। ভগবান শ্রীকৃষ্ণ আর নিজের ওই ব্রাহ্মণ ভিখারির বেশে থাকতে পারলেন না, নিজের স্বরূপে চলে এলেন। চরণে নুপুর, পিঠে পিতধারা, মস্তকে সুবর্ণের মুটুক, মুকুটে রয়েছে ময়ূরের পাখা, অধরে হাসি, বাঁশি রয়েছে হাতে, অধরে বাঁশিটি ধরে সেই সুন্দর করে ত্রিভঙ্গ রূপ ধরে দাঁড়ালো হরিমতি। আজ তোমার গর্ভের সন্তানকে তুমি ফলরূপে আমাকে সেবা দিয়েছ, বৈষ্ণব সেবা দিয়েছ, আমি পরম খুশি হয়েছি। আজ থেকে তোমায়কে আমি আশীর্বাদ করলাম। যে বৃক্ষ, যে মা জননী নিজে বৃক্ষ হয়ে নিজের সন্তানকে ফলরূপে আমাকে সেবা দিয়েছে, সেই ফলকে আমি গ্রহণ করলাম। কারণ এই ফল তো বৈষ্ণব সেবারই কথাই, লাগারই কথা ছিল। কেন? পিতা নারায়ণ ভট্ট যখন পরলোক গমন করলেন, নারায়ণ ভট্ট হরিমতিকে বলে গেছিল, তোর গর্ভের সন্তান যেন বৈষ্ণব সেবায় লাগে। তো আজকে কি করলো? হরিমতি নিরুপায় হয়ে বৈষ্ণব সেবায় নিজের সন্তানকে লাগিয়ে দিল। শ্রীগোবিন্দ খুশি হয়ে বলছে, হরিমতি, তোমার গর্ভে আমার এক অংশ ঢুকে গেছিল নারায়ণ শিলা থেকে, হরির অংশ থেকে যে হরিদাসের জন্ম হলো, সেই হরিদাস আর কেউ নয় বাবা, নারায়ণ শিলার একটি টুকরো, নারায়ণের একটি অংশ। সেই ফলটা গ্রহণ করে সঙ্গে সঙ্গে বলছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড জানবে, বিশ্ব ব্রহ্মাণ্ডে ধ্বনি ধ্বনিভূত হবে, চারিদিকে উলুর ধ্বনি হবে, স্বর্গ মর্ত পাতাল বেজে উঠবে শঙ্খধ্বনিতে। তোমার শরীর থেকে যে ফলটা তুমি তৈরি করে আমাকে তুমি দিলে, সেই ফল আর অন্য কেউ হবে না। হরি থেকে নাম দিল হরিতকি, হরিতকি ফলের সৃষ্টি হয়ে গেল। যেই ফল প্রভু শ্রীবিষ্ণু নিজে বললেন, শ্রীকৃষ্ণ বললেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রকমের পুজো আছে, ঘরোয়া পূজা, লক্ষ্মী পূজা, নারায়ণ পূজা, যত রকমের পূজা, বিবাহ, শ্রাদ্ধ, যত ক্রিয়া অধিবাস, সবখানে হরিতকি সবার প্রথমে থাকবে। বিশ্ব ব্রহ্মাণ্ডে জানবে তোমার গর্ভের সন্তান আর কেউ নয়, সে হলো হরির অংশ হরিতকি। শ্রাদ্ধ করবেন, শ্রাদ্ধর মধ্যে যত সব কিছু সাজিয়ে দেবেন, দান দেবেন, তার উপরেই থাকবে হরিতকি ফল। হরিতকি ফলের জলটা নিয়ে যদি চন্দন গুলে কপালে লেখা যায়, সেটা হবে কালো তিলক, রাঙা তিলক। সেই তিলকটা হবে হরি আর শ্রী রাধিকার পদরেণু নিয়ে দুই তিলকের সৃষ্টি হয়ে যাবে। সেটা যদি কপালে ধারণ করা যায়, ভগবান বিষ্ণু খুশি হন। এই হরিতকি বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়ে গেল।
তাহলে হরিতকির জন্ম হয়ে গেল বাবা, যে হরিতকি ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো পুজোই চলে না। ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করে করে দিয়ে গেলেন। দেখবেন তো, দেখেছেন তো বৈষ্ণব সেবার কি পাওয়া, কেন আমরা বৈষ্ণব সেবা করব? তাহলে জানলেন আপনারা হরিতকি ফলের কিভাবে জন্ম হলো। এরপরে আপনাদেরকে জানাবো যে আমলকি কি থেকে সৃষ্টি হলো আর বহেরা ফল কি থেকে সৃষ্টি হলো। তো ষোলো বছর ষোলো বছর ধরে ব্রহ্মা অভিশাপ প্রাপ্ত হয়েছিল। সেই অভিশাপ থেকে চোখের জলগুলো বাবা সেই আমলকি ফলের সৃষ্টি হয়েছে, আর ভগবান শিবের থেকে সৃষ্টি হলো বহেরা। তো হরিতকি, আমলকি আর বহরা এই তিনটা ফলকে লোকে বলে ত্রিফল। ত্রিফলের জল যদি ভিজিয়ে প্রত্যেক দিন খাওয়া যায়, ভগবান স্বয়ং বিষ্ণু, স্বয়ং ভোলানাথ আর স্বয়ং ব্রহ্মাদেবের আশীর্বাদে তাদের শরীরে কোনোদিনও রোগ জীবাণু থাকে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম।